জমি বিবাদের জেরে বোমা মেরে খুনের ঘটনায় গ্রেপ্তার আরও দুজন। অবশেষে বেঙ্গালুরু থেকে গ্রেপ্তার করা হয় আরও দুই অভিযুক্তকে। রবিবার ধৃতদের আদালতে তোলা হয়েছে। বাকি অভিযুক্তদের সন্ধানে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
রায়পুর জিপির যে আলীনগর গ্রাম, সেখানে জমি বিবাদকে কেন্দ্র করে দুটি পরিবারের মধ্যে তারা একে অপরের রিলেটিভ হয়। এক সাত দু হাজার পঁচিশে সকালবেলা একটা ঝামেলার সূত্রপাত হয় এবং সেখানে বম্বিং করা হয়। বম্বিং করার পরে রফিকুল মণ্ডল সেখানে ঘটনাস্থলেই মারা যায় এবং তারপরেই আমরা ঘটনা তদন্ত শুরু করি। নওদা থানার পুলিশ ওখানে পৌঁছায়। আমরা ওখানে আমি নিজেও প্রেজেন্ট হয়, সিআই সাহেব ওখানে যায়, গিয়ে আমরা বডিকে ওখান থেকে রিকভার করি। রিকভারি করিয়ে আমরা ইনভেস্টিগেশন স্টার্ট করা হয় এবং ডিউরিং ইনভেস্টিগেশন আপনারা জানেন সেই দিনই দুজন আসামি, তাদের মধ্যে হাসিবুল মণ্ডল যে হচ্ছে প্রিন্সিপাল মেন মেন আসামি ছিল, তাকে সেদিনই আমরা অ্যারেস্ট করি, যার বোমার আঘাতে রফিকুল মারা গিয়েছিল।
স্থানীয় সূত্রে খবর, গত জুলাই মাসের প্রথম দিন নওদা থানার আলিনগরে জমি নিয়ে বিবাদের জেরে বোমা মেরে খুন করা হয় রফিকুল মণ্ডল নামের এক ব্যক্তিকে। ঘটনার পর মোট কুড়ি জনের বিরুদ্ধে নওদা থানায় লিখিত অভিযোগ দায়ের হয়। পুলিশ তদন্তে নেমে ঘটনার দিন মূল অভিযুক্ত হাসিবুল শেখকে গ্রেপ্তার করে। এরপর দীর্ঘদিন ধরে বাকি অভিযুক্তরা পলাতক ছিল। অবশেষে বেঙ্গালুরু থেকে গ্রেপ্তার করা হয় মামলেট মণ্ডল ও রুবেল মণ্ডল নামের দুই অভিযুক্তকে।
আঘাতে রফিকুল মারা গিয়েছিল, তাকে সেদিনই আমরা অ্যারেস্ট করি এবং জামাল বলে আরেকজন আসামিকেও অ্যারেস্ট করা হয়েছিল। তারপরে বাকি আসামি যারা ছিল তারা পুলিশ অ্যারেস্ট থেকে বাঁচার জন্য তারা পালিয়ে গেছিলো এবং আমরা একটি সোর্স মারফত খবর পাই তারা ব্যাঙ্গালোরে কোনো একটি জায়গাতে আত্মগোপন করে আছে। তো সেই সোর্স এর উপর ডিপেন্ড করে আমাদের টিম নওদা থেকে এখান থেকে রিচ করে, তো ব্যাঙ্গালোরে যায়। ব্যাঙ্গালোর সিটি পুলিশের সাহায্যে আমাদের এসপি স্যারের কথা মতো আমরা ওখান থেকে দুজনকে অ্যারেস্ট করতে অ্যারেস্ট করি। তাদের একজনের নাম মামলেট মণ্ডল, আরেকজনের নাম হচ্ছে রুবেল মণ্ডল। এরা দুজনই ঘটনার দিন ওখানে ঘটনাস্থলে উপস্থিত ছিল এবং এই খুনের ঘটনার সাথে তারা প্রত্যক্ষভাবে জড়িত এবং তাদেরকে ট্রানজিট রিমান্ড নিয়ে ব্যাঙ্গালোর থেকে নিয়ে আসা হয়। আজকে আমরা লার্নেড সিজিএম বহরমপুরের কাছে আমরা তাকে প্রোডাকশন করব এবং প্রোডাকশন করার পরে তাকে আমরা পিসি নেব।
মোট কতজনকে গ্রেপ্তার করা হয়েছে?
টোটাল এদের দুজনকে নিয়ে টোটাল চারজন অ্যারেস্ট হয়েছে। বাকি যারা অধরা আসামি আছে তাদেরকেও আমরা চেষ্টা করছি as early as possible arrest করে কোর্টের মাধ্যমে তাদের এগেনস্টেও যে আমাদের যে বিচার বিভাগের যে ইয়ে প্রক্রিয়া সেটা শুরু করার।
এদেরকে কবে গ্রেপ্তার করা হয়েছে?
এদেরকে চব্বিশ এদেরকে উনত্রিশ সাতে হুলিমাভু পিএস, যেটা ব্যাঙ্গালোর সিটি পুলিশের আন্ডারে পড়ে, সেখান থেকে অ্যারেস্ট করা হয় রুবেলকে। আর একত্রিশ সাতে হচ্ছে মামলেটকে অ্যারেস্ট করা হয় সাম্মেঘেলি পিএস, যেটা ব্যাঙ্গালোর সিটি পুলিশের আন্ডারে পড়ে, সেখান থেকে অ্যারেস্ট করা হয় এবং এদেরকে ট্রানজিট রিমান্ডে ওখান থেকে নিয়ে আসা হয়েছে।
আজকে।
আজকে বহরমপুর কোর্টে প্রোডাকশন করা হবে।
হাঁটু নিয়ে যন্ত্রণা আর নেই ভাবনা, আপনার শহরে হাজির উপাসনা। এখন সফলভাবে হাঁটুর প্রতিস্থাপন ডোমকলে উপাসনা হাসপাতালে। উন্নত চিকিৎসার একটাই ঠিকানা, উপাসনা।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।